আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন আরও একটা কেস বিশ্লেষণে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এটা আমার একটা অনলাইন পেশেন্ট, উনি বর্তমানে প্রবাসে আছেন, মালয়েশিয়াতে আছেন, ওনার বাড়ি হচ্ছে বরিশালে। ধৈর্য সহকারে শেষ পর্যন্ত শুনবেন, যদি শোনেন বহু কিছু জানতে পারবেন। প্রথমে বলে রাখি, ইনি একজন ভুক্তভোগী রুগী, যার কাছ থেকে মানুষরূপী হোমিওপ্যাথি ডাক্তার নামধারী কিছু লোভী প্রাণী বলবো এদেরকে, যাদের চোখ ভরে তো মুখ ভরে না, মুখ ভরে তো পেট ভরে না, এই শ্রেণীর কিছু মানুষের দ্বারা এই রুগীটা অনেক ঠগেছেন। পরে কোনোভাবে আমার খোঁজ পেয়ে আমার শরণাপন্ন হয় এবং তার সঙ্গে আমি কি কি করলাম সবকিছুই আপনাদেরকে এই আলোচনায় বলবো। দেখেন, এই রুগীটা ভেরিকোস ভেনে ভুগতেছে, ভেরিকোসিল দু বছর ধরে ভুগতেছে। তার প্রস্রাবটা ঘন ঘন হচ্ছে, ঘুমের মধ্যে শ্বাস বন্ধ হয়ে যাচ্ছে। এই তিনটা হচ্ছে ওনার কষ্ট। তার মধ্যে থেকে বেশি কষ্ট হচ্ছে এই ভেরিকোস ভেনের। ভেরিকোস when শরীরের যে কোনো জায়গায় হতে পারে, বিশেষ করে পায়ের যে কাফ মাসেল আছে ওইখানে হতে পারে, টেস্টিজে তো আছেই, ইপিডিডাইমাল সিস্ট এখান থেকে হতে পারে, ব্যথা হয়। টেস্টিস কেন্দ্রিক যেটা হয়, এটা সবসময় একটা ডাল পেন লেগে থাকে, বিশেষ করে যখন নড়াচড়া করে, কাজকর্ম করে, টাইট আন্ডারওয়্যার পরে থাকে, তখন রক্ত ঠিকমতো চলাফেরা না করার কারণে, আমি সোজা বাংলায় বলছি এগুলো আর কি, ডাক্তাররা ডাক্তারি ভাষায় এটাকে কনভার্ট করে নেবেন, যারা সাধারণ মানুষ আমার অনেকে ভিডিও শোনেন তাদের জন্য এভাবে বলছি আর কি। তো তখন ঠিকমতো সরবরাহ না হওয়ার কারণে এ ধরনের প্রবলেম হয়ে থাকে। তারপরে যারা দীর্ঘদিন যাবৎ হস্তমৈথুনে অভ্যস্ত, এখনকার তো বাবা মা মনে করেন যে ছেলে পঁয়তাল্লিশ বছরের বুড়ো হয়ে যায়, তারপরেও বিয়ে শাদী দিতে চায় না, মেয়ে অন্য একটা ছেলের সঙ্গে প্রেম করছে, হাত ধরে ঘুরে বেড়াচ্ছে, ওইটাতে বাবা মার মান ইজ্জত যায় না, ওটা হচ্ছে আধুনিকতা। কিন্তু উপযুক্ত মেয়ে হয়ে গেছে, কিন্তু তার বিয়ে দিতে লজ্জা পায়। আমাদের আইনেরও কিছু বাধ্যবাধকতা আছে। তো এই হস্তমৈথুনের কারণে মেয়েরাও হস্তমৈথুন করছে ইদানিং, বিভিন্ন সেক্স টয় ব্যবহার করছে, ফলেও তাদের কিছু সমস্যা হচ্ছে। ছেলেদের তো হস্তমৈথুন করার কারণে এই যে যে কমপ্লেনটা হচ্ছে, তার পেনিসটা অ্যাট্রফি হয়ে যাচ্ছে, ঠিকঠাক ইরাকশন হচ্ছে না, বিয়ে করে বউ জামাই থুয়ে আর এক জায়গায় চলে যাচ্ছে, স্যাটিসফ্যাকশন আসতেছে না, ইত্যাদি বিভিন্ন সামাজিক ব্যাধি শুরু হয়ে গেছে। এই ছেলেটাও ঠিক তেমনই। দেখেন, বড্ড কষ্টের এবং আশ্চর্যের বিষয় হলো, এই ছেলেটার বয়স যখন দশ বছর, তখন থেকে বাইশ বছর পর্যন্ত এভরি ডে, প্রতিদিন তিন থেকে চারবার বা তার অধিক ও হস্তমৈথুন করেছে। এখান থেকেই চিন্তা ভাবনা শুরু করে দেন। তার কষ্টটা প্রথমে বাম দিকে শুরু হয়ে বাম থেকে ডানে গেছে, সব সময় ব্যথা লেগে থাকে, সেন্সেশনে ডাল একটা পেন, অন্ডকোষটা আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছে, অ্যাট্রফি হয়ে যাচ্ছে। কখনো কখনো অন্ডকোষ আগুনের মতো গরম হয়ে থাকে। আমি যা লিখেছি, রোগী যা বলেছেন আমি হুবহু লিখেছি, কারণ এই ভিডিওটা উক্ত রোগীও শুনবেন, তাই উনিশ বিশ হওয়ার কোনো সুযোগ নেই। রাতে ঘুমানোর আগে বেশি হয়, নড়াচড়াতে ব্যথা বাড়ে। সে যখন সকালবেলা ঘুম থেকে ওঠে তখন দেখে যে দিব্যি সে ভালো মানুষ, কাজকর্মে বেরিয়ে গেছে, সারাদিন কাজ করছে, ব্যথা বেড়ে যাচ্ছে। মানে এখানে আরামে, রেস্টে আরাম, এটা এই ভেরিকোসের একটা কমন বিষয়, কমন সিমটমস, এর কোনো দাম দেওয়ার দরকার নেই। কনকমিটেন্ট তেমন কিছু নেই। কজেশন হস্তমৈথুন করেছে। তার বয়স এখন কত দেখিয়েছেন? ছাব্বিশ বছর, অরিজিনাল এজ বাইশ বছর পর্যন্ত করেছেন, বারোটা বছর। তাহলে আমরা গড়ে তিন ধরি, তাহলে বারো বছর, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, তাহলে তিনশো পঁয়ষট্টি গুণিত বারো, চার হাজার তিনশো আশি দিন গুণিত আমরা তিনই ধরলাম, তাহলে তেরো হাজার একশো তিরিশ বার উনি হস্তমৈথুন করেছেন। এবার কেসটা নিয়ে ভাবা আরো শুরু করেন, গভীরতায় চলে যান। শুরুটা ওয়ান টেস্ট হস্তমৈথুন থেকে, প্রোগ্রেস আস্তে আস্তে বাড়ছে। ট্রিটমেন্ট অ্যালোপ্যাথি কিছু করিয়েছিল, তবে মূলত সে homeopathy করেছে, আদার্স কোনো কিছু করে নাই। রেজাল্ট, হোমিও ওষুধ খেয়ে কোনো কাজ হয়নি। আমার নিজ জেলারই এক ডাক্তার তাকে চোদ্দ হাজার টাকা প্লাস ওষুধ দিয়েছিল। সেই ওষুধগুলো এই যে ছবিতে আমি একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম, এই ওষুধগুলো দিছিল। আচ্ছা, পাস্ট হিস্ট্রির মধ্যে কুকুর একবার কামড়েছিল, কোনো চর্মরোগ নেই, করোনার টিকা দিছে, অপারেশন পায়ের রগ একবার কেটে গেছিল কোনো কারণে, কোনো ডিজিজ উল্লেখযোগ্য ছিল না। ফ্যামিলি হিস্ট্রিতে মায়ের শ্বাসকষ্ট, ডায়াবেটিস ছিল, সরি মায়ের ডায়াবেটিস ছিল, শ্বাসকষ্ট ছিল না। স্ট্রোক চাচা করেছে, প্যারালাইসিস চাচা চাচা করেছে, হার্টের কোনো কি নেই, কমপ্লেন নেই। তাহলে এতক্ষণ পর্যন্ত যা দেখছি সবগুলোই সাইকোটিক প্রধান উৎপত্তি, কিন্তু তার মধ্যে ডেস্ট্রাকটিভনেস আছে। তার অবস্থান সিফিলিটিক। এখন সিফিলিটিক আর সোরা যখন আসে, ও দুজন তো একা আসেনি, মানে সোরাও আছে, সিফিলিটিক এবং সাইকোটিক যেহেতু, তাহলে ও তো ওরা দুজন তো আর একা আসতে পারে না, মানে এখানে সোরারও গন্ধ আছে। তার মানে দেখেন সিমটমস গুলো দেখেন, তাকান, তিনোটা মায়াজমি এর মধ্যে অবস্থান করছে। রাগ বেশি, ওই এখন যে রোগটা হয়েছে এরপর থেকে স্মরণ শক্তি কম, দুঃখ কষ্ট তেমন কিছু নেই, সাপের প্রচুর ভয় পায়, সন্দেহ আছে, হিংসাও আছে, রোগের কথা মনে পড়লে রোগ কেন্দ্রিক, তার মধ্যে কান্না আসে, রিলিজিয়াস অ্যাফেকশনেট আছে, সে মালয়েশিয়াতে কাজ করতে গেছে, ওখানে একটা মসজিদও তৈরি করেছে তারা কয়েকজন মিলে, সুসাইড করার চিন্তা আছে, রোগের জন্য কেন সুস্থ হচ্ছে না সেই, আর বাজারি মহিলাদের সঙ্গে মেলামেশা করেছে, তবে এখন আল্লাহ বিল্লাহ পাপ টাপ মানে এগুলা থেকে নিজেকে উনি সরিয়ে নিয়ে আসছে এবং এখন নামাজ কালাম সবকিছুই পড়ে। ডায়েট করে না, ঘাম প্রচুর, প্রচুর থেকে প্রচুর ঘাম, মাংস মাছ সবজি এগুলা ভালো লাগে, গোসল স্বাভাবিক, রাত্রেবেলা গলা শুকায়, পানি পিপাসা লাগে। জিহ্বা দেখতে পাইনি, কারণ তাকে অনলাইনে আমি দেখছিলাম, ওনাকে আমি বলেছিলাম যে ফোন কলটা কাটার পরে আপনি উইদাউট ফিল্টার জিহ্বার একটা ছবি পাঠাবেন। চব্বিশ ঘন্টা পর্যন্ত এই কেসটা অ্যানালাইসিস করার জন্য আমি সময় নিয়েছিলাম, এর মধ্যে সে পাঠায়নি। তার হাত পায়ের নখগুলো চেয়েছিলাম, উনি পাঠাননি, হয়তো উনি সুযোগ পাননি। খাবারের মধ্যে খাবার দাবারের পরে মুখটা টক হয়ে থাকে, আহ স্যালাইভা মুখ দিয়ে লালা পড়ে না, পায়খানা নরম, মাঝে মাঝে শক্ত হয়, প্রস্রাব হচ্ছে আহ কোনো সমস্যা নেই, তবে পেনিসের মধ্যে সিন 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 করে, করবেই তো, উনি খারাপ মেয়েদের সঙ্গে মেলামেশা করেছে, যদিও উনি বলেছে যে আমি প্রোটেকশন নিয়েই এগুলো মেলামেশা করেছি, এর জন্য বাবা মারা দায়ী। চিন্তা করেন বাবা মারা কেমন, একটা ছেলে বেশ্যালয়ে যাচ্ছে, অবৈধ নারীর সঙ্গে মেলামেশা করতেছে, কিন্তু উদ্বুক উদ্বুক বাবা মাগুলো উদ্বুক হয়েই থাকতেছে, লজ্জা ছাড়া কিচ্ছু নাই বাবা মাদের জন্য। প্লিজ পেশেন্ট, আপনি রাগ করবেন না, আপনার কোনো দোষ নেই, আপনার বাবা মার দোষ, কারণ তারা আপনাকে ঠিকমতো গাইড করতে পারেননি। আমিও কোনো বাবার সন্তান, কিন্তু আমি হলক করে বলতে পারি এ ধরনের কোনো কমপ্লিকেশন নেই। আপনারা যা, আমরা ডাক্তাররা এর থেকেও সিরিয়াস, কিন্তু আমার মা আমাকে বলে দিয়েছিল এই পৃথিবীতে তুমি যা চাও এর থেকেও ভালো কিছু আমার কাছে আছে, এখনো সেটা মনে করি ডাক্তার হওয়ার পরেও। আচ্ছা, কাভারিং এর মধ্যে খোলামেলা ভালো লাগে আর কি, প্যান্ট টাইট পরলেও সে গলার কাছে কাপড়, শার্ট, গেঞ্জি এগুলা খুব একটা টাইট সে পছন্দ করে না। সেক্সুয়াল রিলেশনে সমস্যা আছে, কিন্তু ওটাকে গুরুত্ব দিইনি এখন। আহ সে যে জায়গায় বসবাস করে এখন মালয়েশিয়াতে তো জানেন এই বৃষ্টি এই শীত এই ইয়া এরকম অবস্থায়, তাই ওখানে আমি কিছু লিখেইনি, কারণ উনি স্পেসিফিক কোনো পয়েন্টে নেই। ক্ষুধার মধ্যে ক্ষুধা প্রচুর, অ্যাভারশন কিছু নেই। হ্যাবিটের মধ্যে প্রতিদিন পাঁচটা থেকে ছটা সিগারেট খায়, আহ বন্ধু বান্ধবের পালটে পরে এক সময় অ্যালকোহলও খেয়েছিল, কফিটা তার পছন্দ, কোনো ড্রাগ নেয় না, গরমটা অসহ্য, স্কিনে কোনো কিছু দেখতে পাইনি তাই লিখে দিছি দেখতে পাইনি, স্লিপ নর্মাল, ঘুম স্বাভাবিক, অ্যালার্জি নাই। সাইড হলো বাম দিকে। তাকে প্রশ্ন করেছিলাম আপনার ডানে কষ্ট না বামে কষ্ট, সে বলেছিল যে আমার বাম দিকেই কষ্ট। এবং রোগ নিয়ে চিন্তা করলে তার মধ্যে একটা অস্থিরতা, প্রস্টেটের টেন্ডেন্সি, তা না হলে উনি কেন সুসাইড করতে যাবে, এই ধরনের ইয়াগুলো আসে। গাইনি অফসেট তো এখানে কিছু নেই। জেনারেল এক্সামিনেশনের মধ্যে তার একটা গ্ল্যান্ড আছে, সেটাও বাম দিকে, নখ আমি দেখতে পাইনি, পালস নর্মাল, প্রেশার লো থাকে, ওয়াটস নেই, ওয়েট পঞ্চান্ন কেজি, হাইট পাঁচ বাই পাঁচ, ইনভেস্টিগেশন প্রিভিয়াস অ্যান্ড অ্যাডভাইস নাই। এ হলো রোগীর সম্পূর্ণ কি কেস। আপনারা নিশ্চয়ই এই কেসটা আমি খুব স্লোলি বললাম, প্রায় আপনার এগারো মিনিট ধরে। আপনারা নিশ্চয় খাতায় নোট করেছেন, যদি না করেন তাহলে পুনরায় আবারও করেন। দেখেন এখানে মোটা দাগের যে সিমটমস গুলো আছে সেগুলো আমি রেপার্টরিতে নিয়ে নিছি। বোঝার বিষয়টা এখান থেকেই, আমি আগে থেকেই রেপার্টরি থেকে নিয়ে নিছি, আগেই নিয়ে নিছি আমি, যেন সময়টা একটু বাঁচে এবং এখান থেকে আপনাদের সঙ্গে কথা বলতে পারি। দেখেন মেল জেনিটালিয়ায় গিয়ে ভেরিকোসেল রুব্রিক্সটা আমরা ইতিমধ্যে নিয়ে নিছি। এই একটা ভেরিকোসেল, এই একটা সিমটমসে আহ প্রায় বেশ কিছু ওষুধ আছে। আমরা যদি উল্লেখযোগ্য কিছু ওষুধের কথা বলি তাহলে arnica montana, hamamelis, aurum metallicum, calcarea, এরপরে কলনসোনিয়া, ল্যাকেসিস, লেকাপোডিয়াম এটসেট্রা, প্রায় তেত্রিশ খানা ওষুধ আছে। আগাগোড়ায় সত্য কথা হচ্ছে homeopathy রোগ ধরে কোনো চিকিৎসা করে না। যে মানুষটা আসছে কেন হলো, কজেশন এবং অবস্থা কি, ওই মানুষটা কেমন, ওইগুলোর উপরে যাচাই বাছাই করে চিকিৎসা প্রদান করে থাকে এবং রোগী সুস্থ হচ্ছে। যুক্তি তর্ক দেখাইতে গেলে, নিজের বড়ায়ত্বটা দেখাইতে গেলে বহুত এখানে কথা বলা যায়, আমি ওগুলো চাই না, কারণ পছন্দ না। তারপরে প্রেজেন্ট কমপ্লেন মধ্যে আর একটা ছিল হলো অ্যারেস্ট স্লিপ ডিউরিং, ঘুমোতে ঘুমোতে তার কি হয়ে যাচ্ছে, কি হয়ে যাচ্ছে, দম আটকে যাচ্ছে, দম আটকে যাচ্ছে, ঘন ঘন প্রস্রাব। আমি এটাকে ঘন ঘন প্রস্রাবকে গুরুত্ব দিইনি, কেন জানেন? কেন দিইনি জানেন? ও হস্তমৈথুন করছে বারো বছর, ওর ঘন ঘন প্রস্রাব হবে না তো আপনার হবে? বলেন, হওয়াটা স্বাভাবিক, এটা একটা কমন বিষয়, তাই দিইনি। এখন এই যে অন্ডকোষের এই সমস্যাটা ডানে বামে আমরা দেখছি তো জেনারেলি, আমরা সাইড যদি নিই, আমি একবারে এক ক্লিকে মেরে দিয়েছি সব, বাম দিকটায় রুব্রিক্স নিয়ে নিছে, এই যে দেখেন লেফট, এখানে এক হাজার পঁচাশিটা ওষুধ আছে বাম দিকটায়। আচ্ছা, এবং সব সমস্যা সব সময় ব্যথা থাকে, তো ব্যথা তো থাকবে, একটা জিনিস এনলার্জ হচ্ছে, ইনফ্লামেশন হয়েছে, আঘাত লেগেছে দিনের পর দিন। আচ্ছা, এই যে দিনের পর দিন হস্তমৈথুন করেছে, তার হাতের দ্বারা আঘাতপ্রাপ্ত, এখানে যদি কেউ এইটুকু পয়েন্টের উপরে চিন্তা করে আর্নিকা মন্টেনা ভাবেন, আমি ভুল বলবো না, আমি ভুল বলবো না। আচ্ছা, এখন এই যে আরো এই যে আঘাত লেগেছে, তার সঙ্গে আর একটা বিষয় দেখেন, আমরা ঘুমোতে যাচ্ছি, শুয়ে যাচ্ছি, আর দশটা মানুষের ঘুমোতে কোনো অসুবিধা হচ্ছে না। যাদের নেজাল পলিপ আছে বা ফুসফুসে কোনো কমপ্লেন আছে তাদের কথা ভিন্ন, তাদের দম বন্ধ হচ্ছে না, কিন্তু এই পেশেন্টের দম বন্ধ হয়ে যাচ্ছে এবং এটা কি, সে তার যদি দমটা না খোলে সে মরে যেতে পারে, এবং সিমটমসটা রাতে দেখা দিচ্ছে। একশোতে একশো পার্সেন্ট এটা সিফিলিটিক, একশোতে একশো পার্সেন্ট এটা সিফিলিটিক। আর রাতে যে সকল কষ্টগুলো বাড়ে ওই সকল কষ্টগুলোকে দাম দিতে হয় বেশি। তাহলে আমরা ওই যে আঘাত এবং এই রাতের কষ্টটাকে যদি বলি, তাহলে একটা জিনিস আঘাত লাগতে লাগতে ইনজুরি হতে হতে ক্ষতিগ্রস্ত হচ্ছে, উৎপত্তি সোরা থেকে হলেও সেটা সাইকোটিকের অবস্থান, আর আরেকটা হলো একেবারে অ্যারেস্ট হচ্ছে। ফলে তার মারা যাওয়ার সম্ভাবনা আছে, এটা সিফিলিটিক। দুটোর মান একই হলেও যদি জেনারেল নলেজে চিন্তা করেন তাহলে ওই যে রাত্রে দম বন্ধ হচ্ছে ওটার দাম আপনি বেশি দেবেন। নিশ্চয় আমার কথার সঙ্গে আপনারা একমত হচ্ছেন, বুঝিয়েন। আবার কেউ কেউ নাও হতে পারেন। আমি এভাবেই বুঝি, আমি এভাবেই একটা রুগীকে অ্যানালাইসিস করি। আমি আপনাদের সঙ্গে কথা বলছি মন খুলে, আপনারা কোনো দিন ডাক্তার সাদ হইতে পারবেন না, এটা আমি জানি, কারণ ডাক্তার সাদ একজনই আসছে পৃথিবীতে, ডাক্তার বর্মন একদিন একজনই আসছে পৃথিবীতে। আমি গর্ব করে বলি আমি তার ছাত্র হতে পেরেছি, ছিলাম, এখন নেই, এখন আরেকজন ওস্তাদের সান্নিধ্যে গেছি আর কি। উনিও উনিও আমার দৃষ্টিতে এখন টপ অফ the teacher, বিশেষ করে ভারতবর্ষে। দারুণ দারুণ ওনার ফিলোসফি, দারুণ দারুণ ওনার থিঙ্কিং। এই থিঙ্কিং গুলো আমি বর্মন স্যারের কাছেও পেয়েছি, এইখান থেকে আরো একটু ভালো পাচ্ছি ওইখানে। শিক্ষার কোনো শেষ নেই, বয়স নেই, যখন তখন শিখতে পারি, যে কোনো অবস্থায় শিখতে পারি। এরপরে দেখেন সবসময় টেস্টিসের মধ্যে একটা ব্যথা, ডাল পেন, পেন ডাল, টেস্টিস স্টাফিক্সিগ্রিয়ায় আছে, কিন্তু ল্যাকেসিস পালসেটিলা কাভার করছে না। ইভেন আমরা এখান থেকে যদি আহ হ্যামামেলিসের দিকে যাই তাহলে হ্যামামেলিস কিন্তু কাভার করছে। দেখেন এখানে যদি কয়েকটা পয়েন্ট আমি নিয়ে আসি, একটা হলো ভেরিকাস, এই যে দেখেন ভেরিকাস, আমার এই কারসারটার দিকে লক্ষ্য করবেন, এই যে this is hamamelis no doubt, তারপরে ডাল পেন হ্যামামেলিস নো ডাউট, এবং আপনার আহ টেস্টিসটা গরম হয়ে থাকতেছে, হ্যামামেলিস কোনো সন্দেহ নেই, এবং পানির পিপাসা বেশি, পানির পিপাসা বেশি, গরম অসহ্য, বাম দিকে কমপ্লেন। আপনি এতটুকু দিয়ে যদি রুগীর টোটালিটি অফ সিমটমস থেকে রুগীকে জিস্ট করেন, অ্যাভুলেশন করতে চান, অ্যাভুলেশন করতে চান, তাহলে যদি আপনি হ্যামামেলিস প্রেসক্রিপশন করেন ভুল হবে না। তাহলে বলবেন আর্নিকাতেও বলছেন ভুল হবে না, হ্যামামেলিসেও বলছেন ভুল হবে না। আবার আপনি যে রেপার্টরাইজেশন শিট বের করে আছেন সেখানে ল্যাকেসিসও দেখছি, সেখানে স্টাফেক্সিগ্রিয়াও দেখছি, আবার রোগের কারণে এখন মেজাজ বেশি দেখলাম রুগীর, ওইখানে যদি দাম দিই নাক্স ভূমিকাকেও দেখছি, পূজাকেও দেখছি, তাহলে আমরা দেব কোনটা, সবগুলোই কি দেব? আপনারা একটু স্ক্রিনের দিকে তাকান, একটা প্রেসক্রিপশনের ছবি দেখতে পাচ্ছেন, নিশ্চয় পাচ্ছেন। এই প্রেসক্রিপশনটাই আমি রুগীকে দিয়েছি। এক নম্বরে লিখেছি ল্যাকেসিস, দু নম্বরে আর্নিকা, তিন নম্বরে অরামমেট, চার নম্বরে হ্যামামেলিস এবং পাঁচ নম্বরে দিয়েছি ফসফরিক অ্যাসিড। নিচে দেখেন লক্ষ্য করা লেখা আছে do not take any medicine without consulting me, আমার সঙ্গে কথা না বলে কোনো ওষুধ খাবে না, এবং সে কোন ওষুধ কিভাবে খাবে আমি এটা লিখে দিইনি, তাকে ঔষধগুলো ড্রাগগুলো সংগ্রহ করতে বলেছি, কিন্তু খাওয়ার নিয়ম আমার কাছে আছে। দেখেন পাশে ব্র্যাকেটে লিখে দিয়েছি The remaining symptoms are attached to my prescription. কিন্তু স্পেসিফিক যে কয়েকটা পয়েন্ট না লিখলেই না, উনি এই প্রেসক্রিপশনটা যদি অন্য কোনো ডাক্তারকে দেখায় সে যেন একটু আইডিয়া নিতে পারে, তাই ওই কয়েকটা সিমটমস কি যুক্ত করে দিয়েছি। এখন এই প্রেসক্রিপশনটা আল্লাহ না করুক কোনো উল্টা ডাঙ্গা ডাক্তারের হাতে যদি পড়ে আর আমার নাম যদি দেখে, ঠিক বান্দর যেভাবে নাচায় গাছের উপরে উইটা, ঠিক অমন করে নাচানাচি করবে আর বলবে আজ পাইছি বেটা ডাক্তার সাদ ওষুধ লিখছেন পাঁচটা। আর যখনই লিখবে, আর আপনাদের যদি চোখে পড়ে সুন্দর করে কমেন্টসে লিখবেন বেটা তুই বলদ ডাক্তার না। কেন পাঁচটা ওষুধ লিখলাম ক্লিয়ার করে নিই, এই কারণে লিখলাম উনি থাকেন মালয়েশিয়াতে, হয়তো আরো পাঁচ বছর দশ বছর পরে আসবেন। আমি এই রুগীকে ল্যাকেসিস প্রেসক্রিপশন করেছি, ইয়াস ল্যাকেসিস ওষুধ কোন অ্যাঙ্গেল থেকে আপনি দেখবেন, মেন্টাল সিমটমস মিলান, সাসপেসিয়াসনেস, সাপকে প্রচন্ড ভয় পায়, কাপড় চোপড় টাইট, বিশেষ করে বডিতে পড়তে পারতেছে না, রাত্রে বেলা অ্যারেস্ট হয়ে যাচ্ছে, জেলাসি, হিংসা। আমি ডাইরেক্ট বলছি, ওনাকে আমি বলেছিলাম আপনি মাইন্ড করবেন না, আপনার চিকিৎসার জন্য আমি প্রশ্ন করছি আপনাকে, আপনার মধ্যে সন্দেহ হিংসাটা কেমন গো? প্রেসক্রিপশনে দেখেছেন ওখানে একটু কালারিং করে রেখেছি। ইয়েস, কম্পিউটারে প্রেসক্রিপশন করার এটা একটা পয়েন্ট, রোগীর এক্সপ্রেশন গুলো কালার দিয়ে ফাইন্ড আউট করে রাখা যায়, যেটা হাতে লেখা প্রেসক্রিপশনে সম্ভব নয়, কখনো সম্ভব নয়। এই দিক থেকে আমি চিন্তা করতে পারি সে একসময় পাপ করেছে, তার জন্য অনুশোচনা আছে, রিমোর্স বলে একটা রুব্রিক্স আছে। আমরা যদি সেখানে যাই একটু দেখেন না, মেন্টালে এসে আর ই এম রিমোর্স আর রিপেন্টেন্স, আমরা যদি দেখি একশো উনত্রিশ খানা ঔষধ আছে এবং সেখানে কি এল এ সি এইচ ল্যাকেসিস ওখানে দেওয়া আছে। তাহলে অনুশোচনা হচ্ছে আজ, সেই অনুশোচনা থেকেই তো আত্মহত্যা নাকি? তাইলে আপনি যদি এখানে ওই অনুশোচনা থেকেই আত্মহত্যা, তাহলে আপনি এখন যদি এই সুসাইডকে দাম দেন তাহলে হবো দাম দেব না ফার্স্ট প্রেসক্রিপশনে, কিন্তু আত্মহত্যা করতে চায় কেন? আরো একটা কারণ ওনার মধ্যে থেকে আমি বুঝতে পেরেছি, তার উপরে নির্ভরশীল তার পরিবার, একটা প্রেশার আছে, কিন্তু ছাব্বিশ বছর বয়সে বিদেশে গেছে, ঋণ করে বিদেশে গেছে, অনেক সময় নিজেকে সামলাতে পারে না, সেদিক থেকেও আত্মহত্যা করতে চায়। আমি কিন্তু প্রেসক্রিপশনে দেখলেন ছবি দিয়েছি, অরামও দিয়েছি, কিন্তু অরাম মেটালিকাম, এগুলা কি একটার পর একটা। আমি এই সিমটমস গুলোকে কিভাবে, এই ওষুধগুলোকে কিভাবে আমি লিখলাম অ্যানালাইসিসের মাধ্যমে, ল্যাকেসিসের পরে কোথায় যেতে পারে, কাকে লাগতে পারে, এমনও হতে পারে এই ল্যাকেসিসে সব ভালো হয়ে গেছে, বাকি ওষুধগুলো তাহলে উনি কি করবে, রেখে দেবে, রেখে দেবে। দেশে এসে যেখান থেকে উনি কিনেছে সিল ফাইল তার কাছে ফেরত দিয়ে দিতে পারে, অথবা কোনো ডাক্তারের কাছে ওই মেমো দেখিয়ে এই যে আমি এই দামে কিনেছিলাম আপনি কত দিয়ে নিবেন নেন, সে ডাক্তার নিয়ে নিতে পারে, যদি মুখটা খোলা না থাকে। আর মুখ খোলা হলে তো কেউ কখনোই নেবে না। দেখেন সম্পূর্ণ কেস টেকিংটা দেখেন, রেপার্টরিটা দেখে নেন। এরপরে আপনারা দেখলেন মুখের স্বাদ খাওয়ার পরে তিতা হচ্ছে, sour, sorry bitter, bitter eating after, তাই না? না কি লিখেছি ওখানে আমি আরেকটু কেসটা দেখি।
সরি টক হচ্ছে, টক, টক হলে তো আর বিটার হবে না, ওটা তিতা, সাওয়ার ঠিকই নিয়েছি। ইটিং আফটার ল্যাকেসিস কাভার করছে। ওয়ার্ম অ্যাগ্রাভেশন, গরম সহ্য করতে পারে না, ল্যাকেসিস লেফট সাইড রেমেডি। হ্যাঁ, covering aggravation or intolerance of, সে শরীরে কাপড় চোপড় ওই রকম রাখতে পছন্দ করছে না। Thirst, thirst night, thirst Lachesis super grade remedy, thirst night first grade remedy. তাহলে এখন বলতে পারেন, আপনি যেভাবে বলবেন, যেহেতু আপনি ল্যাকেসিসকে দিয়েছেন, আপনি তো এটাই এস্টাবলিশ করতে চাইবেন। নো, আমি সম্পূর্ণ কেস আপনাদেরকে দিয়েছি, কোন ওষুধের পরে কোন ওষুধ লাগতে পারে আমি সেটাও দিয়েছি, সেটাও দিয়েছি। কিন্তু যে বেটা ডাক্তার চোদ্দ হাজার টাকা নিল, দুঃখে বলতেই হয়, এগুলো বলতে চায় না তাও বলতে হয়, বেটা ডেক্সামেথেসন স্টেরয়েড ট্যাবলেট ভেঙে খেতে দিল, নেগেটিভ পজিটিভ লাল কালো ওষুধ খেতে দিল, দিয়ে টাকাটা বেটা পেল, কিন্তু বিনিময়ে রোগীর থেকে পালো বদদোয়া। কিয়ামতের মাঠে কোথায় দৌড়ায় তখন গা বুঝতে পারবে ও। যদি পরকাল বলে কিছু আছে, এটাকে বিশ্বাস করে থাকেন, তাহলে যখন আপনি ওষুধটা লিখবেন, ওষুধটা দেবেন, এতটুকু তখন চিন্তা করিয়েন, এ ঘরের মধ্যে কেউ বুঝতেছে না, রুগীও বুঝতেছে না, কিন্তু আপনার ঘাড়ে যে দুটা ক্যামেরা লাগানো আছে, আমরা ফেরেশতা বলি, ও দুটো সব লিখতেছে, সব পাই পাই করে লিখতেছে, কিয়ামতের মাঠে আল্লাহ ধরায় দেবে। তখন ওই যে যে রুগীকে ঠগাচ্ছেন, ওর ওর মুখোমুখি আপনাকে হইতে হবে, আর হইলে ওই দিন কোনো ছাড় নেই। আমি ডাক্তার সাদ এতটুকু মাথায় রেখে সবসময় ট্রিটমেন্ট করি। এই রুগী আমার দ্বারা ভালো না হোক, আমার দুর্নাম করুক, আমার কোনো কষ্ট নেই, তবে আমি স্পষ্ট ভাষায় বলছি, আমি তাকে সঠিক ঔষধ, উনি যা বলেছে, যা প্রেসক্রিপশনে দেখলেন সেই অনুযায়ী সঠিক ঔষধ প্রেসক্রিপশন করতে পেরেছি, এবং ফলো ওয়েল ফলো আপের পরে যে ওষুধগুলো সম্ভাব্য ওষুধ সেগুলো ওনাকে আমি লিখতে পেরেছি। এটাই আমার সফলতা, এর থেকে আর বেশি কিছু চায় না। আচ্ছা, আহ এই হলো পুরো কেস অ্যানালাইসিস। এই কেস টেকিংটা যুক্ত করা হবে আহ জমিও homeopathy বলে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে ওখানে আমি বিভিন্ন কেসের এইরকম রেপার্টোরাইজেশনটা ফাইনালটা আমি পোস্ট করে থাকি, আপনারা চাইলে সেখান থেকেও দেখতে পারেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত আমার এই ভিডিওটা শোনার জন্য, আমি অত্যন্ত কৃতজ্ঞ। যদি বুঝতে পারেন আমার এই কেস অ্যানালাইসিসটা, যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, এবং যদি উপকৃত হন, আপনি ব্যক্তিগতভাবে উপকৃত হন, তাহলে অবশ্যই কমেন্টস করে আমাকে জানাতে ভুলবেন না, এতে আমি ইন্সপায়ার হব, আরো নতুন নতুন কেসগুলো আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে পারবো। আজ এখানেই রাখছি, কথা হবে, গল্প হবে আবারও কোনো কেস অ্যানালাইসিসে, সে পর্যন্ত সঙ্গেই থাকবেন। পরপর সব ভিডিওগুলো দেওয়া আছে, দেখতে থাকবেন ইউটিউব থেকে যারা দেখছেন। আল্লাহ হাফেজ।